আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে ইন্ডিয়ান টপসের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। 350, 450। তো আজ কিন্তু স্পেশাল একটা হচ্ছে ফ্যাব্রিক পাবেন জাফরান জর্জেটের ভিতরে, নতুন নতুন অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন, totally branded quality. Full video continue করবেন। তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব, ঠিক আছে? তো শুরুতে দেখাবো একদম নিউ কিছু কালেকশন। এটা জাফরান জর্জেটের ভিতরে হাতায় সিকোয়েন্স আমরা এই কাজ করে, এটা পুরো প্যানেলটা টপস প্যাটার্নে পাবেন। প্রাইস থাকবে মাত্র 450।
450,
এগুলোর বডি হবে 38 থেকে 42 সর্বোচ্চ পরা যাবে, ঠিক আছে? যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটাও থাকবে 450 টাকা।
450,
আচ্ছা, আরও জাফরান জর্জেটের ভিতরে কিছু ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা এবং এগুলো স্টিচিং ফিনিশিং দেখেন একদম প্রিমিয়াম পাবেন, 450 করে পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে এটা একটা কালার, বডি 38 থেকে 42 পর্যন্ত, এগুলো রং কষের 100% গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অলিভ কালার, বডি 38 থেকে 42 পর্যন্ত কিন্তু আপুরা পড়তে পারবেন। 3 পিস নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করা যাবে। এটাও থাকবে 450।
450,
আচ্ছা ভিউয়ার্স, এখন একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু থাই জর্জেট, ভিতরে সম্পূর্ণ এমবস প্রিন্ট করা, সিকোয়েন্সের কাজ করা। কালার থাকবে 6টা, টোটালি 6টা কালার। এটাও 38 থেকে 42 পর্যন্ত বডির আপুরা পড়তে পারবে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 450 করে পেয়ে যাচ্ছেন।
450।
ওকে, এটার ভিতর এটা ভাঙ্গি কালার থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালার, 450 টাকা।
জি
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ বিডসের কাজ করা, এটাও থাই জর্জেট কাপড়ের ভিতরে পাচ্ছেন। কালার হবে টোটাল 3টা, 6টা কালার, তাই না?
জি, 6 টাকা।
6টা। প্রাইস কত এটার?
350,
এগুলো 350 করে। ওকে, 350 টাকা। 38 থেকে 42 বডি পর্যন্ত আপুরা ম্যাক্সিমাম পড়তে পারবে, ঠিক আছে? 350। আচ্ছা, এরপর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা একটা ডিজাইন, এটাও কোটি প্যাটার্নে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম 350 করে।
350,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। ওকে, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 350 টাকা অনলি।
350 টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর থাকবে, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে মেরুন কালার, 350 টাকা।
অনলি ফর
ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা থাই জর্জেট, এটার ভিতর কালার আছে অনেকগুলো। এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও থাকবে সেম প্রাইস 350 করে। 350-এ অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন।
350।
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে লেমন কালার, বডি 38 থেকে 42 পর্যন্ত, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? আচ্ছা, এরপর একটা টপস দেখাচ্ছি, দেখেন এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতাটা স্মোকি করা। এগুলো এটা কিন্তু ফ্রক প্যাটার্নে পাচ্ছেন, বডি 38 থেকে 42 পর্যন্ত, এটাও রং কষের 100% গ্যারান্টি।
28 মতো করা।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে?
এটাও 350 টাকা।
আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ভাইদের অনেক ডিজাইন আছে, কালার আছে। এটা বাঙ্গি কালার আচ্ছা, এটার ভিতর আরও কালার আছে। এটা একটা কালার, পেঁয়াজ কালার, এটা দেখেন, এটা সি গ্রিন কালার, দেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা এমবোস করা, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এটা থাই জর্জেটের ভিতর পাচ্ছেন, কালার হবে টোটাল 5টা। দেখেন এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
5 টাকা। সেম।
এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 350, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
350।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, বডি 38 থেকে 42 পর্যন্ত।
42 পর্যন্ত।
ওকে, আচ্ছা এটা কাবলি দেখাচ্ছি, দেখেন এটা সুন্দর একটা কাবলি, এটা সম্পূর্ণ আরি কাজ করা, এটাও থাকবে 350, কালার হবে টোটাল 7টার মতো, ঠিক আছে? এটার ভিতর টোটালি 7-8টার মতো কালার পাবেন। দেখেন এটা একটা কালার, প্রাইস থাকবে 350 করে। 350-এ অনেক অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন কালার। ওকে, এটা দেখেন, এগুলোর প্রাইস কিরকমের?
350।
তাহলে এটা 350 টাকার রিং টপসের ভিতরে পাচ্ছে, এটার ভিতর কালার আছে, এটা ইয়েলো কালার। আপনারা চাইলে যে কোনো প্রোগ্রামের জন্য কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। এটা যেহেতু ফিতা আছে, 30 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা অনিয়ন কালার ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম।
সেম।
এটা দেখেন, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে আছে, এটা একটা কালার। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 400 করে।
400।
এগুলো কিন্তু জর্জেটের ভিতরে পাবেন অনলি 400 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা একটা ডিজাইন, এগুলো এটা কিন্তু 2 লেয়ারের ভিতরে পাবেন, ঠিক আছে?
জি, ইনারও করা ভিতরে।
এটা ব্ল্যাক কালার, আচ্ছা ভিতরে ইনার সেট করা আছে, 400 করে।
400 করে।
এগুলো একদম লুটপাট অফারে আপনারা পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউস থেকে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা একটা ডিজাইন, এটা থাই জর্জেট অল ওভার কাজ করা, হাতায় গর্জাস করে কাজ করা পাবেন, কালার আছে। এটা ভাঙ্গি কালার থাকবে, এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এইটা একটা কালার, দেখেন সবগুলো কালার কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে 400 টাকা।
400।
ওকে, লাস্ট ওয়ান এটা, তাই না?
জি।
এটা লাস্ট ওয়ান, এটাও কিন্তু হাতাটার জন্য এটা বেশি মানে ফেমাস। দেখেন সম্পূর্ণ হাতা গর্জাস করে কাজ করা, কালার 6টা করে সেটিং থাকবে, সবগুলো 6 কালারের সেটিং। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, দেন এটা হচ্ছে লাস্ট অন কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।